They are ready. They wants to dominate. They wants to show the world what they can do here, guys. প্রথম থেকে আমরা ফাইট গুলা দেখতে পারতেছি।
কথা হচ্ছে।
ইভোস ভার্সেস নোভা লিজিয়নের যে ফাইটটা হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত কিন্তু আমরা ফাইটটা মানে শুরু হইতে দেখি নাই। বাট স্টার্টিং দেখলে আর দের গুড লাক দিয়ে স্টার্টিং হয়েছে। কোচেল, এমগড, রে তারা ভার্সেস নোভা লিজিয়ন। রায়েশা আছে সাইডে, নোভা লিজিয়ন থেকে সাবেজকে রায়েশা নক করতে চাইতেছে। কোচেল, রে তারা এখানে ফাইট এঙ্গেজ করে ফেলে দিয়েছে। Raisha the wonder boy from EVOS, the monsters, can they do it here? রায়েশাকে knock করার চেষ্টা এন্ড রায়েশা কিন্তু অলরেডি নক করে গিয়েছে, নক খেয়ে গিয়েছে সাবেজের কাছ থেকে।
সবাই নামো ভাইয়া, বসে যাবে। নামে যাও, সরাসরি সবাই। হ্যাঁ।
এখানে ইভোজের গাইস কোচেল সে আর এমগড বেঁচে আছে, ইভোজদেরকে প্রেসার করতেছে। কোচেল তার টিমমেটকে রিভাইভ করতে চাইতেছে। কোচেল রিভাইভ করতে গিয়েছিল, তাকে রিভাইভ করার সুযোগ দেয় নাই। নোভা লিজিয়নরা এখন পর্যন্ত ইভোজদেরকে প্রেসারের উপর প্রেসার দিয়ে রেখেছে। এমগড the last player from EVOS বেঁচে আছে, বাট can he survive? সে কি পারবে সার্ভাইভ করে নিজের টিমমেটদেরকে বাঁচাতে? দেখা যাক গাইজ, ইভোস এর জন্য আজকে কি হবে। তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আজকে কি তারা বেঁচে থাকতে পারবে? Can they make it to the world stage? We don't know it, but let's see guys what they can do here.
চুপ চুপ।
What they can do here. আসসালামু আলাইকুম কাবু ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা গাইস? যারা স্ট্রিম দেখতেছেন, এখনো স্ট্রিমে বিশ হাজার লাইক কমপ্লিট করেন নাই, make some noise in the stream. আজকে আর এইচ কে একটা ভালো স্টার্ট দেখতে পেয়েছি গাইস, পঁচিশ হাজার লাইক কমপ্লিট করে ফেলে দেন। বেশি কথা বলবো না, আপনাদেরকে টার্গেট দিয়ে ছেড়ে দিলাম। হট শট লিওরা ক্লিয়ার ভিশনদের উপর ঝাঁপায় পড়েছে, জ্যাকদেরকে নক আউট করেছে।
হুম।
জি ও ডাব্লিউ কে দেখতে পারতেছি, তারা ছুটে যাচ্ছে নোভা লিজিয়নের দিকে। Can they do it guys? Can they do it? কাবু আপনার চোখে কি হয়েছে? ভাইরাস জনিত সমস্যার মধ্যে ভুগতেছি, but it will be okay. আমি জাস্ট মানে যে তীব্র আলো রিং লাইটের সেটাকে নিজের চোখকে বাঁচানোর জন্য এখানে আহ, ই দিয়ে রাখছি, স্ট্রিম করব যেহেতু, সো চোখটাকে টিস্যু দিয়ে ঢেকে রাখছি and চশমা দিয়ে রাখছি যাতে টিস্যুটা পড়ে না যায়। That's it, nothing serious. তো গাইজ চলো, ও ফার্স্ট ম্যাচে আর এইচ কে নেজাত ইভোজ এম গডকে এলিমিনেট করলো। আর এইচ কে আজকে দুইটা টিমকে এলিমিনেট করে ফেলে দিয়েছে। Bangladeshi boys, they are looking fire today. R H K প্রথমে পি কে এলিমিনেট করেছে, তারপর ইভোস কে এলিমিনেট করলো। ব্যাক টু ব্যাক এলিমিনেশন তাদের কাছ থেকে আমরা পেয়েছি এই ম্যাচে। Oh my God, this match is already on the favor for the R H K boys.
কি ফিল্মে এলিমিনেট করছে?
Can they win this one? Can they go to the top? দেখি কি করতে পারে তারা। ক্লিয়ার ভিশনদেরকে যদি দেখি, জোনের ভিতরে ম্যাপের একদম শেষ মাথায় ওয়েট করতেছে, হটশটটা জোনে মুভ করতেছে। আমরা ফ্যালকনদেরকে দেখতে পারতেছি, তারা ওয়েট করতেছে। এখন পর্যন্ত তারা তেমন বড় সড়ো কোনো ফাইট নেয় নাই। আজকে আমরা অনেক আশা নিয়ে আছি। আর এইচ কেরা অ্যাগেইন চলে আসছে, তাদের সামনে নোভা লিজিয়ন, তাদের সামনে আর আর কিউ দাস আবাই মাল ডাবল সেভেন।
না না, আর আর কিউ নোবেল বড় সড়ো ফাইট হবে।
আর আর কিউদের সাথে কি তাদের ফাইট হবে, না নোভা লিজিয়নের উপরে তারা ঝাঁপিয়ে পড়বে, বলা মুশকিল। নোভা লিজিয়নের সাথে আর আর কিউ এর ফাইট শুরু হয়ে গিয়েছে। আর আর কিউ সম্ভবত নোভা লিজিয়নের দিকে রাশ করে দিতে পারে। দেখা যাক গাইস কি হয়। Let's see, Nova Legion Mexico versus Indonesia. Dutch and আভে একের পর এক তারা থ্রোয়েবল ইউজ করতেছে নোভা লিজিয়নদেরকে উইক করার জন্য। ইকাল এবং বাকিরা তারা রেডি হচ্ছে। Mal double seven is here. They wanna make some noise. They wanna create some problems. And G O W পিছন থেকে এন্ট্রি করতেছে। We got Buriram Moshi, Wasana. They are also moving towards this place. ফাইটটা কি চার পাঁচটা টপ স্কোয়াডের মধ্যে শুরু হয়ে যাবে? Well, আগেই বলা যাচ্ছে না, বাট আমরা আশা করতেছি যে তাদের কাছ থেকে একটা বেটার রেজাল্ট দেখতে পারবো। জিওন সাভেজ, ফ্লোকি এমভিপি অলরেডি সাবাসকে নক করেছে।
হুম,
আর আর কিউ আবার রাশ করে দিয়েছে। R R Q versus Nova Legion.
Nobel শেষ,
Again another player Nova Legion also got knock down. ইকাল এসছে, নোভা লিজিয়নকে তারা ওয়াইপ আউট করার চিন্তা করতেছে।
হ্যালো।
ফ্লোকি এমভিপি দাসকে নক করেছে, দাসকে বাঁচাতে চেয়েছিল, তাকে ফিনিশ করে দিয়েছে। লোপেজ বেঁচে আছে। নোভা লিজিয়ন ভাবে ছেড়ে দিতে রাজি নাই, তারা এই ফাইটটাতে ব্যাক আসতে চাইতেছে। আর আর কিউ এর উপরে প্রেসার ক্রিয়েট করতে চাইতেছে। Can R R Q defeat Nova Legion? Wipe out কি করতে পারবে? মাল ডাবল সেভেন চলে আসছে, ইকাল নক করে দিল নোভা লোপেজকে। মাল double seven and last player Floki M V P এখন পর্যন্ত ওয়েট করতেছে। Let's go guys. Floki M V P got knocked and wiped out by R R Q and they got eliminated.
শেষ, নোবেল শেষ।
As team number ten hot শটরা জোনে মুভ করতেছিল, বুড়ি রাম তাদেরকে স্পট করে ফেলে দিয়েছে। Thailand versus Pakistan happening right now. Wasana the rusher from Buriram is here. Joanna M seventy nine দিয়ে হট শটদের উপরে অ্যাটাক, হট শটরা ওয়াইপড আউট হয়ে গেল by Buriram United Sports. Guys, আজকে টিমগুলা ক্রেজি হয়ে আছে, আজকে টিমগুলা অ্যাগ্রেসিভ হয়ে আছে।
রাখি না বেশি আছে
আছে কি আছে না বলবো fight করতে
They look hungry here, they wanna get those kills, they wanna destroy each other. এই ওয়ার্ল্ড স্টেজের আজকের এই ম্যাচ কারা জিতবে মুশকিল। Clear vision sports versus Buriram. ওয়াসানার দিকে থ্রোয়েবল ইউজ করা হয়েছে, চলে যাচ্ছে হাতে এম ফাইভ নাইন জিরো নিয়ে। এম সেভেন্টি নাইন এখন পর্যন্ত দেখতে পারতেছি তাদের কাছে। জ্যাক রাশ করতে চায়, Wasana fighting all alone here. Get High already rushed on Jack, Moshi knock down Jack. Joanna with that M five nine zero, Moshi sniping করতে চাইছিল and he wiped out Jack. And with that Buriram United Esports knocked down and wiped out Clear Vision Esports from this match.
দৌড় আমার শেষ
R R Q তারা অলরেডি নোভা লিজিয়নদেরকে নক করে দিয়েছে। জিও ডাব্লিউরা এখানে এন্ট্রি করে ফেলেছে। R R Q holding their high ground right now. Can R H K make it? Can R C do? দেখা যাক কি করতে পারে তারা। We can see R C here moving towards Team Solid.
ওদের ধীরে ধীরে চলো।
Falcons are closer with Buriram United Esports. G O W রা R R Q এর পাশে ওয়েট করতেছে। R H K here holding their position. They wanna make some noise on this international stage. Can they do it, guys? R R Q already G O W এর উপর রাশ করে দিয়েছে। Ikal the rusher from R R Q, he is here with his M five nine zero. G O W team করে ফেলেছে ইকালকে, আপাইকে নক করে দিয়েছে। G O W just wiped out R R Q. Vietnam is looking hungry here. They are looking unstoppable here. Indonesian host country team R R Q কে তারা ওয়াইপ আউট করেছে। Buriram United Esports versus Falcons. Buriram ইউনাইটেডের কাছে আপার গ্রাউন্ডের কোনো সুযোগ নাই। টিম সলিড হাই গ্রাউন্ডে ওয়েট করতেছে। গেট হাইরা ছিল, মসি নক হয়ে গিয়েছিল, তাকে রিভাইভ করেছে। ফ্যালকনরা প্রেশারাইজড হচ্ছে বুড়িরামের দ্বারা। স্টিল now guys, আমাদের দেশি বয়েজ আর আর কিউরা এখনো এই ম্যাচে বেঁচে আছে। যারা স্ট্রিমটা এখনো শেয়ার করেন নাই গাইজ, শেয়ার করে দেন। আর এইচ কে কি আজকে দেখায় দিবে, দেখা যাক। এখনো যারা লাইক করেননি, মেক শিওর স্ট্রিমের নিচে লাইক বাটনে প্রেস করে লাইক করে দিতেছেন।
আর এইচ কে এর জন্য আজকে আপনাদের ভালোবাসা উজাড় করে দিতেছেন। এই স্ট্রিমটা এখনো শেয়ার করে না থাকলে শেয়ার করে দেন। স্টার্টিংটা আর এইচ কে ভালো হয়েছে, আজকে সাপোর্ট না দেখালে কবে সাপোর্ট দেখাবেন আমি চাই না গাইজ। আর এইচ কে কুট্টুস গট নকডাউন, জোনে মুভ করতেছিল, স্নাইপার থেকে টিম সলিড থেকে কুয়া এক্স এ সেভেন তাকে নক করেছে, বাট বাকিরা এখনো বেঁচে আছে। জিও ডাব্লিউরা আর এইচ কে পাশে, আর সি এখনো ম্যাচে বেঁচে আছে। টপ সিক্স টিম তাদের পজিশন হোল্ড করতেছে। জিও ডাব্লিউ এর দিকে টিম সলিড প্রেসার দিতেছে। জিও ডাব্লিউ ডিয়ান নকের তার প্রান্তে। আর এইচ কে এর জন্য make some noise in the comment section boys. Buriram versus team solid, ফ্যালকনরা এখানে স্টিল now position hold করে আছে। Geo W last player got eliminated. Geo W is out from this match. R H K boy still in this match. Buriram is still in this match. তাদেরকে জোনে মুভ করতে হবে। জোন আর এইচ কে ফেভারে আছে, আরসি দের ফেভারে আছে। ফ্যালকন আর বুড়িরাম নিজেরা নিজেরা ফাইট করতে করতে আরসিরা টিম সলিডের উপর প্রেসার ক্রিয়েট করে ফেলেছে। বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস তারা জোনে মুভ করতে চাইতেছে। Guys let's go, let's go. Buriram Wasana got knock down. Get higher situation ভালো না। Team solid still now giving pressure. Buriram Wasana last player বেঁচে আছে। টিম সলিড থেকে হ্যাক নিক তারা পজিশন ধরে রেখেছে। ফ্যালকনরা বুড়িরামদের উপরে অ্যাটাক করবে কিনা ভাবতেছে। ফ্যালকন কিরোরোকে জোনে মুভ করতে হবে। গ্রেনেড ইউজ করেছে ওয়াসান আর এইচপি লো পিনা তারা রাশ করে দিতেছে। দেখা যাক গাইস, টিম সলিড নেমে পড়েছে ওয়াসানার জন্য। এন্ড মোমেন্ট Wasana got wiped out by team solid guys. Last R H K three versus four versus three versus four. Falcon R team সলিডকে wipe out করে দিতে পারলেই বাংলাদেশিদের কাছে বুয়া চলে আসবে। Can they do it? Bangladesh চাইতেছে টিম সলিড। আর এইচ কে থেকে তিনটা প্লেয়ার হোল্ড করতেছে, তারা জোনে মুভ করতে চাইতেছে। ফ্লিকারদের উপরে গ্রেনেড ইউজ করতেছে, নেজাদদের কাছে চলে গিয়েছে। আ my god, Flicker got knock down guys. Falcon থেকে রাশ করে দিয়েছে। ব্লেড নেজাদ পজিশন হোল্ড করে আছে। ফ্যালকন অন ফায়ার রাশ করতে চাইতেছে। টিম সলিড তাদেরকে রাশ দিতে চাইতেছে। বাংলাদেশের R H K in a bad position. Nejad damage দিতেছে একের পর এক। ফ্যালকন ভার্সেস মনে হয় টিম সলিড দেখতে পেতে পারি আমরা। আরসি এখন পর্যন্ত ভালো জায়গায় আছে, বাট আরসি দের উপরে টিম সলিডটা ঝাঁপায় পড়েছে। হ্যাক আরসি ওকে ডাউন করে ফেলেছে। হ্যাক অ্যাগেন হোপকে ওয়াইপ আউট করেছে, রেক্সকে নক ডাউন করে দিয়েছে। আরসি দের অবস্থা ভালো।